বাচ্চাকে হাট্টিমাটিম ছড়া না শুনিয়ে প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গল্প শুনিয়ে ঘুম পাড়ান। বাচ্চাকে আচার ব্যবহার ও নৈতিকতা শেখাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে শিক্ষা দেয়া অতীব জরুরি। একজন সচেতন বাবা মা হিসেবে আপনার উচিত ছোটবেলা থেকেই সন্তানকে নৈতিকতা ও দ্বীনের শিক্ষা দেয়া। সন্তানকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুকরণীয় করে গড়ে তুলতে আমরা নিয়ে এসেছি চমৎকার একটি সিরিজ, এসো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গল্প পড়ি সিরিজ। প্রতিটি বই দেখতে খুবই চমৎকার এবং কালারফুল। ছোটরা প্রথম দেখাতেই বইগুলো পছন্দ করবে ইনশাআল্লাহ। সিরিজটিতে মোট 10টি বই রয়েছে। বইগুলো হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার পরিজন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রার্থনা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী ও শিক্ষা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহানুভবতা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুপ্রেম, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দয়া ও ভালোবাসা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিক ঘটনাবলী, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহান বৈশিষ্ট্য ও অবদান। বইগুলো এমনভাবে সাজানো হয়েছে যেন বাচ্চারা গল্পে গল্পে প্রিয় নবীর সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেতে পারে এবং নবীজির আদর্শে নিজেকে সাজাতে পারে। প্রতিটি পৃষ্ঠায় রয়েছে মন কাড়া রঙিন ছবি ও দৃশ্য। গল্পগুলো এমনভাবে সাজানো হয়েছে যেন ছোটরা খুব সহজেই বুঝতে পারে। প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ আমাদের সন্তানদের জীবনকে আলোকিত করুক। সন্তানকে আদর্শবান ও প্রকৃত মানুষ হিসেবে গড়ে তুলতে সিরিজটি এখনই অর্ডার করুন। অর্ডার করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন।